CityBD মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিছু ফুলের টব নিয়ে। যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে লোটাস প্লান্টার। এটি বিপি প্লাস্টিক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। শুরুতেই আসি এটি ডিজাইন নিয়ে। এটি ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। নিচের দিকে চারটি পায়া আছে। আপনি ছাদে বা আপনার ফ্লোরে রাখলে এটা কিন্তু একটা গ্যাপ আছে এই চারটি পায়ের কারণে। এদিকটাতে দেখতে পাচ্ছেন কয়েকটি পয়েন্ট করা আছে, এখান থেকে আপনি ছিদ্র করে দিতে পারবেন পানি নিষ্কাশনের জন্য। এটি ড্রেনেজ ব্যবস্থা খুবই ভালো, ছিদ্রগুলো করে দিলে খুব সুন্দরভাবে এখান থেকে পানিটা বের হয়ে যাবে। আচ্ছা, এবার আসি এটার সাইজ হচ্ছে 8 ইঞ্চি, তবে এটার কিন্তু আরও কয়েকটি সাইজ পাওয়া যায়, আমাদের শপে অ্যাভেলেবেল আছে, আপনারা নক দিতে পারেন। এদিকটাতে আছে হচ্ছে 8 ইঞ্চি ডায়ামিটার সহ, এবং এটার মেজারমেন্ট কিন্তু একদম এখান থেকে এখান পর্যন্ত নেওয়া হয়। কোম্পানিগুলো সবসময় এই রাউন্ড যে টপগুলো আছে এগুলোতে হচ্ছে মুখের ডায়ামিটারটা হচ্ছে ক্যালকুলেশন করে সেভাবে হচ্ছে এটার সাইজ লিখে রাখে, এবং প্রত্যেকটি টবের নিচে কিন্তু লেখা আছে যে এটা মডেল নেম এবং হচ্ছে কয় ইঞ্চি। এর বডির স্টিকার যদি উঠেও যায় আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন এটি আসলে কয় ইঞ্চি, আপনি যেই কয় ইঞ্চি অর্ডার করেছেন আপনাকে সেই কয় ইঞ্চি দেওয়া হয়েছে কিনা। আচ্ছা, এটার হাইট কতটুকু আছে আমরা একটু দেখি। এটার হাইট আছে হচ্ছে 7-8 ইঞ্চি থেকে একটু কম, 7.5 ইঞ্চি ধরতে পারেন, 7.5 ইঞ্চির মতো এটার হাইট আছে। আচ্ছা, এবার আসি এটাতে আপনি কি ধরনের গাছ লাগাতে পারবেন। এটি যেহেতু খুব বেশি বড় সাইজ না, মাত্র 8 ইঞ্চি একটি ফুলের টব, এটাতে আপনারা ছোটখাটো ফুল গাছ লাগাতে পারবেন, মরিচ গাছ লাগাতে পারেন আপনারা এটাতে। ইনডোরের জন্য এটি খুবই একটি ভালো চয়েস আপনাদের জন্য হতে পারে, কারণ দেখতে খুবই সুন্দর এবং সাদা কালারের টবগুলো সবসময় ইনডোরের জন্য বেশ ভালো লাগে। আচ্ছা, এটার প্রাইস রাখা হয়েছে কত আমরা একটু দেখি। এটার প্রাইস রাখা হয়েছে 70 টাকা, এমআরপি হচ্ছে 70 টাকা। তবে আমাদের শপে আপনারা কিন্তু এটা 3 পিসের একটি কম্বো অফারে পেয়ে যাবেন। কম্বো অফারটি দেখতে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনটি চেক করুন, আমাদেরকে ইনবক্স করতে পারেন অর্ডার করতে, অথবা সরাসরি আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলতে পারেন। এতক্ষণ CityBD মার্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।